বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বা দেখছো সকলের প্রতি এবং আল্লাহ তাআলার সকল সৃষ্টিকুলের প্রতি রহমত ও বরকত নাজিল হোক। আজকে আমি যে প্রশ্নগুলো সমাধান করে দেবো দাখিল পরীক্ষা 2025-এর ইংলিশ সেকেন্ড পেপারের ইনশাআল্লাহ প্রশ্নের 1 থেকে 15 নম্বর পর্যন্ত আমি খুব সঠিকভাবে সমাধান করছি। তোমরা যেহেতু পরীক্ষা দিয়ে আসলে এবং পরবর্তীতে যারা এসএসসি এবং দাখিল পরীক্ষা দেবা তাদের জন্য এই প্রশ্নের উত্তরগুলো খুবই ইম্পর্টেন্ট। তোমরা লক্ষ্য করো এখানে 1 নম্বরে কী দেওয়া রয়েছে, Complete the following text with suitable words from the box. You may need to change the form of the sum of the words. You can use one words more than once. এখন তোমরা লক্ষ্য করো এখানে 1 নম্বরের সমাধানের ক্ষেত্রে 1 নম্বরে A number, B number, C number, D number, E F G H I J এগুলো। এখন তোমরা লক্ষ্য করো এখানে 2 নম্বরে কি দেওয়া আছে, Complete the following text with suitable word. 2 নম্বরে তোমরা লক্ষ্য করো এখানে 2 নম্বরের শূন্য স্থান আমি লিখে রাখছি, এখানে সমাধান করছি। তোমরা লক্ষ্য করো এখানে 2 নম্বরে কি বসবে। এখন তোমরা লক্ষ্য করো 3 নম্বরের সমাধান করবো আমরা। 3 নম্বর কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো এখানে 3 নম্বর কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো এখানে 3 নম্বরের টেবিল দেওয়া রয়েছে। Make 5 meaningful sentence using part of the sentence from each column of the table below. 3 নম্বরে তোমরা লক্ষ্য করো এখানে 3 নম্বরের সমাধান এটা হবে, এটা হচ্ছে 3 নম্বরের সমাধান। এখন তোমরা লক্ষ্য করো এখানে 4 নম্বরে কি বলছে, Complete the following text with right form of the verbs given in the box. If needed you can use one words more than once. এখন তোমরা লক্ষ্য করো এখানে 4 নম্বরের সমাধান, 4 নম্বরের সমাধান এটি হচ্ছে 4 নম্বরের সমাধান। এখন তোমরা লক্ষ্য করো 5 নম্বরে হচ্ছে ন্যারেশন রয়েছে, Change the narrative style of the following passage. এখানে প্যাসেজ ন্যারেশন তোমরা লক্ষ্য করো এখানে Good morning, how can I help you sir. এখানে তোমরা লক্ষ্য করো এখানে যে 5 নম্বরের ন্যারেশনের সমাধান, এটি হচ্ছে 5 নম্বরের সমাধান। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করব, 6 নম্বরের সমাধান করব, Change the following sentence according to the direction. 6 নম্বরের সমাধান তোমরা লক্ষ্য করো এখানে 6 নম্বরের সমাধান চেঞ্জ করতে হবে, চেঞ্জিং সেন্টেন্স। 6 নম্বরের সমাধান তোমরা লক্ষ্য করো A number, B number, C number, D number, E number, F number, G H I J পর্যন্ত। এখন তোমরা লক্ষ্য করো কি বলছে 7 নম্বরের প্রশ্ন, Complete the following sentence. 7 নম্বরে কমপ্লিট করতে হবে। তোমরা লক্ষ্য করো এখানে কমপ্লিট সেন্টেন্সগুলো এ বি এবং সি ডি ই, এই পাঁচটা হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স। এখন তোমরা লক্ষ্য করো এখানে 8 নম্বর, 8 নম্বরে কি বলছে? Complete the following text according suffix, prefix or the both with the root word given in the parenthesis. 8 নম্বরের সমাধান তোমরা লক্ষ্য করো এখানে, 8 নম্বরের সমাধান। এখন আমরা কি করব তোমরা লক্ষ্য করো, 9 নম্বরের সমাধান করব। 9 নম্বরে কি আছে? Make a question tag for each of the following sentence. 9 নম্বরের সমাধান তোমরা লক্ষ্য করো এখানে, এটি হচ্ছে 9 নম্বরের সমাধান। Aren't there, is not it, can't we, are they, shall we. এখন তোমরা লক্ষ্য করো এখানে 10 নম্বরে কি বলছে প্রশ্নের 10 নম্বরে তোমরা লক্ষ্য করো এখানে 10 নম্বর, complete the following passage using suitable contents connectors. Complete the following passage using suitable connectors. 10-এর সমাধান তোমরা লক্ষ্য করো এখানে প্রথমে as, but, when, besides, so. এখন তোমরা লক্ষ্য করো 11 নম্বরে কি, use capitals and punctuation marks in the following text. তোমরা লক্ষ্য করো এখানে 11 নম্বরের সমাধান করছি। এখন তোমরা লক্ষ্য করো এখানে 12 নম্বরে কি বলছে, সিভি আছে। 13 নম্বরে হচ্ছে ডিবেটিং ক্লাব অ্যাপ্লিকেশন অথবা নোটিশ হচ্ছে teacher and the students to attend the function. 14 নম্বরে হচ্ছে write a paragraph on a book fair এবং 15 নম্বরে write a composition of any one of the following, value of time, a journey by both student and his her duties. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হয়েছে এবং তোমরা ভালোভাবে পরীক্ষা দিয়ে একটা ভালো ফলাফল করো, আমি আল্লাহর কাছে এই কামনাই করি। সর্বশেষ কথা হচ্ছে আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকার আসে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।